নমস্কার বন্ধুরা, আমি তাপসী, আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি প্রথমে এই চিড়েটাকে ভিজিয়ে নেব। চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তোমরা দেখতে থাকো, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এক বাটি মতন চিড়ে নিয়েছি, এটা জল দিয়ে পরিষ্কার করে নেব। প্রথমে জল দিয়ে এটাকে পরিষ্কার করে নেব চিড়েটাকে ভালো করে। আর একবার জল দিয়ে ধুয়ে নেব। আমি দুবার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো এর মধ্যে এক কাপ সুজি। আর এর সাথে অ্যাড করব হাফ কাপ মতন টক দই। সকালে টিফিন কিংবা সন্ধেবেলা টিফিন নাস্তা হিসাবে এটা খুব ভালো যায়। এর সাথে আমি হাফ চামচ লবণ অ্যাড করব আর এক চামচ লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তোমাদের ঝাল যে যেমন খাও তেমন দিয়ে দেবে। আর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচানো। এবার ভালো মতন মিক্সড করে নেব। নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজ আমি করে দেখাবো বিকেলে কিংবা সন্ধ্যাবেলা, সকালবেলা এটা নাস্তা হিসাবে, টিফিন হিসাবে এটা খুবই যাবে।
মজাদার।
এটা খুবই একটা মজাদার রেসিপি, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। এটা ভালো করে মিক্সড করে আমি দশ মিনিটের মতন রেস্টে রাখবো। দশ মিনিটের পর ফিরে আসছি। দশ মিনিটের জন্য আমি এটা চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম। তো দেখো আমার এইরকম টেক্সচার এসছে। তো আমি ভালো করে আর একবার মেখে নেব। আর এর মধ্যে আমি এক চামচ মতো বাটার দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। বেশি টেস্ট করার জন্য আমি বাটার দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। দশ মিনিট পর আমি তোমাদেরকে দেখালাম। আমি একটু হাতে তেল দিতে পারো, বাটার, আমি বাটার ছিল তো হাতে আমি একটু এইভাবে মাখিয়ে নিলাম। নিয়ে আমি এরকম ছোট ছোট আকারে ছোটো ছোটো আকারে আমি শেপে শেপে আমি করে নেব। শেপটা তোমরা যে মতো দিতে পারো, যে যেমন শেপে খেতে ভালোবাসো তেমন দিতে পারো। তো আমি এই রকম গোল গোল করে একটু চেপে দেব।
এইরকম শেপে শেপে আমি করে নেব সব কটা। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার সব সব কটা আমি করে নিয়েছি সেট করে। তো এইরকম একটা ঝাঁঝরি তালা নেব। তো আমার কাছে বাটারটা ছিল বলে সাদা তেল দিতে, তোমরা সাদা তেল দিতে পারো। তো এইভাবে একটু ঝাঁঝরি তালার মধ্যে আমি মাখিয়ে নেব। এবারে এর মধ্যে আমি এক একে করে সবকটা বসিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি সব কটাকে ঝাঁঝরি তালার মধ্যে দিয়ে দেব। দারুণ একটা ইউনিক রেসিপি বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। এর মধ্যে সব দিয়ে দিলাম। একটা পাত্রে জল দিয়েছি, জলটা ফুটতে দিয়েছি। এবার এটার মধ্যে এটা বসিয়ে দেব। দিয়ে এটাকে ঢেকে আমি দশ পনেরো মিনিট ভাপে রাখবো।
তো হতে থাক। তো বন্ধুরা, আমি এইখানে যে ছিদ্র ছিল সেটা আমি বন্ধ করতে ভুলে গেছিলাম, তো এটা বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু খুলে দেখাই, আর একটু হবে, তোমাদেরকে খুলে দেখাই। একেবারে সম্পূর্ণ হয়ে গেছে আমার। নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি কি করব সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, পুরোপুরি এখনও ঠান্ডা হয়নি, তো এই রকম অবস্থায় আমি তুলে নিচ্ছি সব একটা একটা করে। এখনও গরম আছে, এখনও গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। তোমরা ঠান্ডা করে তারপর তুলবে, গরম হাতে লেগে যেতে পারে। তো আমার হাতে একদমই সময় নেই, অন্য রান্না করতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করছি। গরম আছে, প্রচুর গরম আছে। এইরকম একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। সাদা তেল দিয়ে দেবো একটু, এক চামচ মতন সাদা তেল দিয়েছি আমি। এক চামচ মতন কালো সর্ষে দেবো ওটা, আর এক চামচ মতো তিল দিয়ে দেবো, সাদা তিল। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এই ভাপানোগুলো আমি দিয়ে দেবো।
বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটি প্রেস করে রেখো যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আমি এবারে ভালো করে এটা মিশিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার হয়ে গেছে। নামিয়ে তোমাদেরকে দেখাবো, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার একেবারে রেডি। যে কোনো সময় তোমরা এটা পরিবেশন করতে পারো, সন্ধে হোক সকালে হোক, একদমই হেলদি ফুড। দেখতে পেলে আমি কতটা তেল দিয়েছি, এক চামচের মতন তেল দিয়েছি, সাদা তেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।